দেহ ধারণ করতে হয় যতক্ষণ অবধি সে মুক্ত না হয়ে যায়। কিন্তু বাস্তবে আমাদের করাচ্ছে ভগবান, আমাদের মাধ্যমে এই সমগ্র ব্রহ্মাণ্ডটা ভগবান চালাচ্ছেন। এবার তাহলে বলছেন আপনি যে এক ভগবানের সাথে কি করে হলেন বা আপনি ভগবানের অংশ কি করে, সেটা আপনাকে বোঝাচ্ছি। মনে করেন আমার উপরে একটা লাইট আছে, সেই লাইটের আলো রশ্মি এই চারিদিকে ছড়িয়ে গেছে, আমার জামা কাপড়ও পরে পড়েছে, আমার এই আশেপাশে যে সমস্ত জিনিসের সবার উপরেও পড়েছে। তো ওই লাইটেরই অংশ এই সবগুলোতে পড়ছে। বা যেমন সূর্যদেব সকালে উঠলো, এই সমগ্র জগতের মধ্যে ওনার আলো পৌঁছায়, তো সমগ্র জগৎ আবার চলতে ফিরতে লাগে। অর্থাৎ সমস্ত জিনিসের মধ্যে সূর্যদেবের আলো আছে এবং সে পৃথিবী চলছে। তেমনি ভগবান একটা এমনই রশ্মি, এমনই একটা সূর্য, যে ওনার প্রতাপে উনি আছেন বলে ওনারই সমস্ত রশ্মি সবার মধ্যে ছড়িয়ে আছে। কিন্তু